ভাই এটা কত?
আরে রাখেন আপনার কত মতো, তো পুরান মিয়া, ধর মিয়া, নতুন আছে, নতুন দেখবেন, নতুনটা ভিতরে ভাই একশো একত্রিশ পিসের ভাইরাল ডিনার ভাই,
আরে ভাই কি করলেন? একশো একত্রিশ পিসের viral dinner set, আঙ্গুর পাতা ডিনার সেট।
viral dinner কিনবেন একশো একত্রিশ পিস পাবেন, আরো চব্বিশ পিস ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকাই লাগবে না।
ভাই কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
নিতে হলে চারটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, কোনো অ্যাডভান্স লাগবে না, পণ্য বাড়িতে যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিবেন,
তো দর্শক এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই।
কি কি পাবেন আমরা দেখিয়ে দিব, আর প্রাইসটা আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন।
কি নাই সেটা বলেন আপনি মিয়া, সব আছে এটার মধ্যে ভাই।
কি কি আছে বলেন?
এই যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একশো একত্রিশ পিসের সম্পূর্ণ সেট আপ ডিনার সেট পাবেন আজকে আমাদের কাছে।
হ্যাঁ ভাই এখন কি কি আছে বলেন?
কি কি আছে এই যে এখান থেকে আসেন, বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা। এই যে বিরিয়ানি প্লেট, একটা লোক একটা বাড়ি খেলে ভাঙে না, দেখছেন?
ছয় পিস বিরিয়ানি, ছয় পিস বিরিয়ানি প্লেট। হ্যাঁ
এই দেখেন এরকম ছয় পিস থাকবে বিরিয়ানি প্লেট।
আচ্ছা, এরপর নাস্তার প্লেট ছয়টা।
এরপর নাস্তার প্লেট থাকবে ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, ছয় ছয় বারোটা পাইছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরপরে আসেন এখান থেকে ডিপ প্লেট, এরকম ডিপ প্লেট পাবেন ছয়টা, ডিপ প্লেট ছয়টা।
হুম ডিপ প্লেট ছয় পিস।
ভিডিওটা শেয়ার দিবেন ভাই, এই কারণে শেয়ার দিবেন, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, যে সর্বোচ্চ শেয়ার করবেন তার কি গিফট করে দিব।
হ্যাঁ হ্যাঁ
এবং কি শেয়ারের জন্যই করবেন, সবচেয়ে কম দামে অ্যাডভান্স টাকা ছাড়া আমাদের থেকে ডিনার সেট নিতে পারবেন, কোথাও কোনো অ্যাডভান্স করবেন না, কোথাও কোনো প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে। এরপরে আসেন এরকম ডিপ প্লেট পাচ্ছেন ছয়টা, ছয়টা, এই হলো তিন ছয় আঠারোটা প্লেট পেয়ে যাচ্ছেন, ফুল প্লেট, নাস্তার প্লেট, ডিপ প্লেট, কয়টা প্লেট পাইছেন?
ডিপ প্লেট ছয় পিস। হ্যাঁ হ্যাঁ
তিন ছয় আঠারো। এরপরে আসেন এখান থেকে থাকবে হচ্ছে কি আপনার রাইস ডিশ, রোস্টেড ডিশ, একটা থাকবে রাইস ডিশ, একটা থাকবে রোস্টেড ডিশ, এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে রাইস, একদম বড় বড়, ঠিক আছে।
তিনশো আঠারো। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ রোস্টেড ডিশ। আচ্ছা হ্যাঁ
এরপরে আসেন এখান থাকবে হচ্ছে কি আপনার এই দেখেন কোরমা ডিশ, কোরমা ডিশ ঢাকনা সহ একটা ভাই, আট ঘন্টা গরম থাকবে, খাবার রাখবেন এটার ভিতরে আট ঘন্টা।
কোরমা ডিশ। ভাই আপনার গরম থাকবে কত ঘন্টা? আচ্ছা আট ঘন্টা গরম থাকবে,
জি, এবং কি আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিন, আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলিনের প্রোডাক্ট এরকম ভাই ডাইরেক্ট চুলার উপর বসাবেন, রান্না করবেন, আর কোনো কথা আছে?
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা ওভেনে গরম করতে পারলেই হয়।
ওভেনে গরম করতে পারবেন। এখান থেকে কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাপ পাচ্ছেন ছয়টা, পিরিচ পাচ্ছেন ছয়টা, প্রত্যেকটা নিচে কিন্তু সিল করা, খোদাই করা, আকিজ টেবিলওয়্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম দর্শক আমি একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ
এরপরে আসেন এখান থেকে আপনার চা ঢালার জন্য এখান থেকে টিপট থাকবে একটা, টিপট থাকবে একটা, ঢাকনা দেখেন কত চমৎকার, দেখছেন?
হুম টি পট। দর্শক দেখুন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ একটা মিল্ক পট থাকবে একটা।
এরকম টিপট থাকবে একটা। এখান থাকবে হচ্ছে একটা মিল্ক পট, এক্সট্রা মিল্ক দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ সুগার পট থাকবে একটা।
এখান থেকে পাবেন একটা সুগার পট, এক্সট্রা সুগার দেওয়ার জন্য। এরপরে আসেন এখান থেকে পাবেন একটা জমিদার বাড়ির হাঁস, সাত পিসের হাঁস সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে পাবেন এখান থেকে একটা লবণদানি, লবণদানি পাবেন একটা।
লবণদানি এক পিস থাকবে আর কি। হ্যাঁ এরপর
এরপরে আসেন এরকম পাবেন হচ্ছে ফাইভ স্টার গ্লাস, যেটা হচ্ছে বড় জুস গ্লাস পাবেন ছয়টা, জি, যে কোনো জুস দেওয়ার জন্য এরকম জুস গ্লাস পাবেন ছয়টা।
গ্লাস। আচ্ছা ফলের জুস দেওয়ার জন্য আর কি। হ্যাঁ এরপর
এরপরে আসেন এখান থেকে আপনার ছোট জুস গ্লাস, যেটা হচ্ছে কি আপনার শর্ট গ্লাস, এটা পাবেন ছয়টা কোক দেওয়ার জন্য, ঠিক আছে।
হুম শর্ট গ্লাস ছয় পিস। হ্যাঁ হ্যাঁ
এরপর আসেন পানির গ্লাস পাবেন ছয়টা, এখান থেকে পানির গ্লাস পাবেন ছয়টা, কোক গ্লাস ছয়টা, মাইক গ্লাস ছয়টা।
আচ্ছা পানির গ্লাস ছয় পিস। হ্যাঁ এরপর হুম
এরপর আসেন এখান থেকে ফিরনি, পায়েস, ফালুদা এগুলা খাওয়ার জন্য গ্লাস পাবেন, এই আপনার বাটি পাবেন ছয়টা।
ছয় পিস।
এরপরে আসেন এখান থেকে আপনার এরকম চামিচ থাকবে ছয়টা, যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন, এরকম চামিচ পাবেন ছয়টা, জি।
আচ্ছা আচ্ছা ছয় পিসের থাকবে আর কি। হ্যাঁ
এরপরে আসেন কাটা চামিচ থাকবে ছয়টা, কাটা চামিচ ছয়টা, ঠিক আছে।
কাঁটা চামচ ছয় পিস।
এরপরে আসেন ভাই আর কি আছে ভাই, আমি যে দেখাচ্ছি প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস, কোনোটা আপনি অপচয় বলতে পারবেন না, ঠিক আছে।
হুম
সম্পূর্ণ সেট আপ করা আজকে ফুল ডিনার সেট থাকবে। যেমন এই যে এখানে স্যুপ বাটি আছে, এটা থাকবে ছয়টা, স্যুপ চামিচ থাকবে ছয়টা।
ছয়টা। তো দর্শক ভিডিওটা শেয়ার করবেন, আমরা কিন্তু প্রাইস বলে দিব, সাথেই থাকবেন।
এরপর আসেন এই যে কারি বাটি, এই যে কারি বাটি, নয় নয়টা কারি বাটি থাকবে।
হ্যাঁ, নয় টাকারই বাটি।
জি, এরকম সিরিয়াল কারি বাটি, ভর্তা ভাজি দেওয়ার জন্য সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
হুম হুম
কারি বোল, বড় বোল থাকবে তিনটা, বড় বোল থাকবে তিনটা, তিনটার ভিতরে তিন রকমের আপনার তরকারি দিয়ে দিবেন, গরু, খাসি, মুরগি, ঠিক আছে।
বড় বল তিনটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কি আপনার সেট আপ, সম্পূর্ণ ফুল সেট আপ পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এরপর আসেন ভাই খাবার যে সার্ভ করবো কিভাবে করবো। ভাই খাবার সার্ভ করার জন্য এই যে রাইস চামিচ দিয়ে দিছি একটা, ডালের চামিচ দিছি একটা, কারি চামিচ দিছি একটা, এখান থেকে খুন্তি চামিচ আছে একটা, এখান থেকে হচ্ছে কি আপনার কি চিমটা আছে একটা, মানে ফুল সেট আপ আছে।
হুম, আচ্ছা আচ্ছা। চিমটা আছে একটা।
আমার থেকে ডিনার সেট নিছেন তো মনে করেন জিতছেন, কারণ ফুল সেট আপ পাবেন এবং আজকে দাম পাবেন ধামাকা, ধামাকা প্রাইস।
হ্যাঁ, ধামাকা প্রাইজ দেওয়া হবে আজকে আপনাদের।
জি, ধামাকা প্রাইসে দেওয়া হবে এবং কি cash on delivery, কোনো অগ্রিম টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, পণ্য হাতে পাবেন তো দেন টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ, cash on delivery.
এরপর আসেন এখান থাকবে চব্বিশ পিসের একটা কাটলারি সেট,
কাটলারি সেট, সুন্দর একটা কাটলারি সেট থাকবে দর্শক।
এরকম টেবিল চামিচ থাকবে ছয়টা, এরকম টেবিল চামিচ পাবেন ছয়টা, এখান থেকে আপনার টি চামিচ পাবেন ছয়টা, কাঁটা চামিচ পাবেন ছয়টা, বাটার নাইফ পাবেন ছয়টা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
তো দর্শক এখানে কিন্তু রাইস ডিশ একটা থাকবে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আর রোজ ডিশ কিন্তু একটা থাকবে, এক পিস এক পিস।
জি, এই হচ্ছে গিয়ে ইন টোটালি, হ্যাঁ ইন টোটালি আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে কি হবে, দেখতে বুঝতে কিনতে আপনাদের সুবিধা হবে। দয়া করে আগে ভিডিওটা দেখবেন কি কি আছে, তারপরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা লিস্ট দিয়ে দিয়ে দেবো, আপনাদের প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি দেখবেন, দেন আপনি টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা আপনাকে দিতে হবে না, না এক টাকাও দিতে হবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না
একশো একত্রিশ পিসের এই ডিনার সেটটা কিনবেন, এরকম চব্বিশটা ডিনার স্ট্যান্ড সম্পূর্ণ গিফট পাবেন ডিনারটা সাজানোর জন্য। এটা একশো একত্রিশের বাইরে
ভাই, আবার চব্বিশ পিস গিফট থাকবে।
গিফটও থাকবে, আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিবেন এই যে এখানে আসেন, যারা নিবেন
আচ্ছা, এখন প্রাইসটা বলে দিবেন ভাই, এরপরে ঠিকানাটা দেখাবো। প্রাইস বলেন
ভাই প্রাইসের কথা হিসাব করতে গেলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ইন্ডিভিজুয়ালি কিনতে গেলে আলাদা আলাদা।
ভাই, এখন অর্ধেকেরও কমে দেন, না হলে তো নিতে পারবে না।
আজকে বিশাল ডিসকাউন্টে দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ।
চোদ্দ হাজার আটশো পঞ্চাশ,
একশো একত্রিশ পিসের ডিনার সেট, এই সেট আপ সারা বাংলাদেশ
আবার হোম ডেলিভারি ফ্রি। তো দর্শক হোম ডেলিভারি করতে কিন্তু দুই তিন হাজার চলে যায়, সেটা কিন্তু শামীম ভাই দিয়ে দিবে।
জি দিয়ে দিব,
আপনারা চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন একশো একত্রিশ পিস, সাথে থাকবে গিফট।
নিতে পারবেন। এখন আসেন যারা দোকানে আসবেন, একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলা, বেস্ট বাজার।
হুম হুম, আচ্ছা
আমরা হোম ডেলিভারি দেই। স্ক্রিনে তো এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পণ্য হাতে পাবেন, দেন টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকাই আপনাকে দিতে হচ্ছে না,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে আরও এরকম ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।